আসসালামু আলাইকুম। পাসপোর্ট আবেদনের জন্য পিতা অথবা মাতার ভোটার আইডি কার্ড বাধ্যতামূলক কিনা দুশ্চিন্তায় আছেন? তাহলে ভিডিওটা আপনার জন্য। এই নির্দেশনাবলীর বাইশটা নির্দেশনা দেওয়া আছে। এখানে কোথাও বলা নাই পিতা অথবা মাতা বা উভয়ের ভোটার আইডি কার্ড বাধ্যতামূলক। শুধুমাত্র পাঁচ নম্বরে দেওয়া আছে অপ্রাপ্ত বয়স্ক আঠারো বছরের কম আবেদনকারী যার জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি নাই, তার পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। অর্থাৎ এনআইডি কার্ড বা ফটোকপি, জাতীয় পরিচয়পত্র যেটা আমরা বলি, এটা যে কোনো একজনের পিতা অথবা মাতার দিতে হবে। কিন্তু আপনি প্রাপ্তবয়স্ক, এক্ষেত্রে আপনার পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক না, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাই। এক্ষেত্রে আমরা বলে রাখি, পিতা অথবা মাতার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে তাদের নামের সাথে মিল রেখে, ইংরাজি নামের সাথে মিল রেখে আপনার আবেদনটি করাটা উত্তম। যখন আমরা পাসপোর্ট আবেদনের জন্য ভোটার আইডি কার্ড সার্ভার কপিটা হাতে নিব, তখন দেখা যাবে যে পিতা অথবা মাতার বা উভয়ের এনআইডি কার্ড নাম্বারটা ওই আপনার জাতীয় পরিচয়পত্রের ভেরিফাই অথবা সার্ভার কপিতে উল্লেখ আছে। সেক্ষেত্রে আপনার এই পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র ফাইলের সাথে আবেদন, পাসপোর্ট আবেদনের ফর্মের সাথে আপনি প্রিন্ট করে দিতে পারেন। তো এই জন্য আপনাকে অবশ্যই পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের ইংরেজি বানামটা আপনার সুন্দর মতো দেখে শুনে তারপরে দিবেন। যদি পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্র নামের সাথে আপনার ভোটার আইডি কার্ডে অমিল থাকে তাহলে না দেওয়াই উত্তম। তো এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো আমাদের এই পর্ব এখানেই। আল্লাহ হাফেজ।